গতকাল রাতের অন্ধকারে বুলডোজার দিয়ে প্রতাপগড়ের CPIM party office গুঁড়িয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। এই ঘটনার প্রতিবাদ সহ উদয়পুরের মির্জাতে অগ্নিদগ্ধ গৃহবধূর লাশ রাস্তায় উদ্ধারের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে সিপিআইএম ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। সংশ্লিষ্ট বিক্ষোভ মিছিলটি ফায়ার সার্ভিসের সামনে দিয়ে পুলিশ হেডকোয়ার্টারের দিকে যেতে চাইলে পুলিশ প্রশাসনের কর্মীরা আটকে দেয় এবং সাময়িক সময়ের জন্য পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বামকর্মী সমর্থকদের। এরপর এই কর্মসূচিতে বামপন্থী নেতৃত্বরা নিজেদের মতো করে আলোচনা করেন। অমল চক্রবর্তী আলোচনা করতে গিয়ে দাবি করেন, ত্রিপুরা রাজ্যে বর্তমানে কোনো অবস্থাতেই আনন্দের পরিবেশ বা শান্তির পরিবেশ নেই। তিনি দাবি করেন, যেই ত্রিপুরা রাজ্যের পুলিশ একসময় উগ্রপন্থীদের মোকাবেলা করে গোটা দেশ জুড়ে খ্যাতি অর্জন করেছিল, সেই পুলিশ বর্তমানে দলদাসে পরিণত হয়েছে। গোটা রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা নেই এবং প্রতাপগড়ে CPIM party office রাতের আঁধারে ভেঙে ফেলা গোটা ভূভারতের সামনে বেনজির, এক কথা উল্লেখ করে অমল চক্রবর্তী দাবি করেন। এই সময়ের মধ্যে বর্তমান বিজেপি সরকার জনসমর্থন হারিয়ে এই প্রকারের কার্যকলাপ সংঘটিত করছে। Bureau report, Tripura News Bangla.
শারদ উৎসবের আবহ চলছে। এই শারদ উৎসবের আবহের মধ্যেও আমরা লাল ঝান্ডার বন্ধুরা, ছাত্র, যুব এবং নারী সংগঠনের নেতৃত্বস্থানীয় কমরেডদের নিয়ে জরুরি বার্তার ভিত্তিতে আজকে আগরতলা শহরে মিছিল করে পুলিশের হেডকোয়ার্টারের সামনে আমরা বিক্ষোভে মিলিত হয়েছি। কি এমন ঘটনা? গোটা রাজ্যের মানুষের যখন আনন্দে মেতে ওঠার কথা, গোটা রাজ্যের মানুষ যখন বছরে একবার উৎসবের আনন্দে মেতে থাকার কথা, তখন আমাদের রাজ্যে অন্ধকারের রাজত্ব। উৎসবের আবহাওয়া বলতে কিছু লক্ষ্য আমরা করতে পারছি না। গতকাল গভীর রাতে আপনারা লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়ায়, খবরের কাগজে, আগরতলা পশ্চিম থানা থেকে বেশি দূরে নয়, আগরতলা পূর্ব থানা থেকেও বেশি দূরে নয়, পুলিশ হেডকোয়ার্টার থেকে হাঁটলে পরে 10 থেকে 12 মিনিটের রাস্তা, প্রতাপগড় সিপিআইএম এর দপ্তর বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হয়েছে। গোটা ভূভারতে ত্রিপুরা রাজ্য ছাড়া এরকম কোন ঘটনা নজির কেউ দেখাতে পারবেন বলে আমরা বিশ্বাস করি না। কি লজ্জার কাণ্ড! একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, নির্বাচন কমিশন কর্তৃক স্বীকৃত দল, এরকম একটা দলের অফিস বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হয় রাতের অন্ধকারে। আমরা শুনলাম প্রধানমন্ত্রী আসবেন আমাদের রাজ্যে, এই প্রধানমন্ত্রী আসার 48 ঘন্টা আগে যেই মহকুমায় প্রধানমন্ত্রী আসবেন, এই প্রধানমন্ত্রী আসার স্থানের নাকের ডগায় একজন মহিলাকে আগুন লাগিয়ে ব্লেড দিয়ে তার সারা শরীর চিরে তাকে খুন করে রাস্তায় ফেলে রেখেছে। আজকে পর্যন্ত আসামি গ্রেপ্তার হয় না। পুলিশ প্রশাসনের বন্ধুরা আমাদের পাহারা দিচ্ছেন, আমাদের মিছিল যাতে এগুতে না পারে হেডকোয়ার্টারের দিকে। আমরা জিজ্ঞেস করি, এই পুলিশ ফোর্স যদি উদয়পুরের আসামি ধরার কাজে লাগানো হতো, গোটা দেশের সামনে আমাদের রাজ্যের মান সম্মান রক্ষা হতো, গোটা দেশের সামনে আমাদের মান সম্মান উজ্জ্বল হতো। কিন্তু না, পুলিশ প্রশাসনের তাবড় তাবড় আধিকারিকরা, আমাদের প্রাক্তন মন্ত্রী মানিক দে, আমাদের প্রাক্তন বিধায়ক রতন দাস, যুব সংগঠনের রাজ্য সম্পাদকদের আটকানোর জন্য অস্থির। পুলিশ প্রশাসনকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা হিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা এই ফায়ার ব্রিগেড চৌমুহনীতে হিংসা বাঁধাতেও আসিনি। আমরা রাজ্যের মানুষের সম্পত্তি, জীবন, মান, ওই আপনাদের আমাদের দেশের শাসক গোষ্ঠীর প্রধানমন্ত্রী যিনি স্লোগান দেন, বেটি বাঁচাও বেটি পড়াও, এই স্লোগানকে মর্যাদা দেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টারে আমরা এসেছি। পুলিশের বন্ধুদের কাছে কৈফিয়ত চাওয়ার জন্য। পুলিশের বন্ধুরা আমাদের শত্রু না, তারা কেউ আমাদের ঘরের, কেউ আমাদের প্রতিবেশী। আপনাদের জিজ্ঞেস করি, আমাদের রাজ্যে এক সময় পুলিশ রাষ্ট্রপতি কালার পুরস্কার পেয়েছিল। আমাদের রাজ্যের পুলিশ গোটা ভারতবর্ষের মধ্যে ওই উগ্রপন্থী দমন করে নজির তৈরি করেছিল। আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কাছ থেকে দেশের প্রধানমন্ত্রী কি করে উগ্রপন্থী মোকাবেলা করতে হয় তার কৌশল জানার আগ্রহ প্রকাশ করেছিল। আর আজকে আমাদের রাজ্যে কৈলাসহরে একজন মুকবধির নারী ওই সেখানে দুপুরবেলা ধর্ষিতা হয়ে যান। আসামির পরিচয় সবাই হচ্ছে শাসক দলের লোক, এই কারণে পুলিশ তাদের ওই চুল স্পর্শ করতে পারে না, তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। এই হচ্ছে আজকে আমাদের রাজ্যের চেহারা। আমরা এসছি আজকে পুলিশের হেডকোয়ার্টারে কৈফিয়ত চাওয়ার জন্য। আমরা আপনাদের কাছে বিনয়ের সহিত আবেদন করতে চাই। না বন্ধু, শারদ উৎসব, উৎসব আমরা কখন মানুষ করতে পারে? যদি মনে শান্তি থাকে, যদি মনে আনন্দ থাকে, রাজ্যে যদি শান্তির আবহ থাকে। রাজ্যে শান্তির পরিবেশ নাই, রাজ্যে আনন্দের পরিবেশ নাই, রাজ্যে মানুষের মনে যন্ত্রণা, আমাদের বোনরা ধর্ষিত হচ্ছেন, আমাদের আমাদের মারা খুন হয়ে যাচ্ছেন, আমাদের শিশুরা নির্যাতিত হচ্ছেন, গণতান্ত্রিক আন্দোলনের অফিসগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ কথা বলতে পারছে না। এরকম পরিস্থিতিতে রাস্তায় থাকা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই, রাস্তায় নেমে লড়াই করা ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই। তাই আজকে যারা মিছিলে সামিল হয়েছেন স্বল্প সময়ের নোটিশে, রাস্তায় দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, তাদের সবার কাছে আহ্বান করতে চাই, বন্ধু, আমাদের কাছে কোনো বিকল্প নেই, রাস্তাই হচ্ছে আমাদের কাছে রাস্তা। এই রাস্তায় নেমে এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, রাস্তায় নেমে আমাদের রাজ্যের মায়েদের জীবন রক্ষা করতে হবে।